500-700 টাকা খাইয়া আপনি টিপ দিয়ে বলেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা টিপ দেন, কিন্তু আমরা রিক্সাওয়ালার বগল, অটোওয়ালার বগল আইয়া আপনারা মুলামুলি করেন 30 টাকা ভাড়া কোন 10 টাকা। আচ্ছা, আপনার কাছে এতই দাম ওই 10টা টাকা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, মাধবদী যাইবেন?
ও, যামু তো। দেন।
ভাড়া কত?
ভাড়া 70 টাকা।
কে 70 টাকা, 40 টাকা যাই।
ভাই, আমি 70 টাকা কম যাইতাম না, 40 টাকা যান কেমনে?
যাই তো নাকি সব বেটারা যাইতে, রান্না যাইতে তুমি নাকি লেগে?
সব বেটারা যাইতে পারে, সবার ঘরে ভাত আছে ভাই, আমার ঘরে ভাত নাই। আমার 70 টাকা হইলে যেতাম না।
কয় টিয়ার চার্জ খরচ হয় করে, আপনি ভাড়াই নিবেন?
আপনি হেইডা হিসাব করেন কে রে, কয় টিয়ার চার্জ খরচ হয়? আমি কত দা যামু হেইডা হিসাব করবেন।
মানে 50 টাকা দিব না, এন, লন।
না, আমি 50 টাকা যাইতাম না, আমার 70 টাকা হইলে আমি যাবো।
কেমন লাগে?
কেমন লাগে আবার?
যাইতেন না গেলে লেগে?
আমি যাইতাম না কি লেগে, এটা তো আপনারে বুঝাই পারতাম না। কিন্তু আমি যে কেন যাইতাম না, এটা আমি বুঝি। আমি 70 টাকা কইছি, আমি 70 টাকা হইলে যাম।
তো আমি বাই লাগছি কই, 60 টাকা কইছি, বুঝলে না যাইবা না যাইতা না এটা কও।
না, আমি যাইতাম না। এ আপনারার মতন বড় লোকেরা জন্য আমাদের মতন গরিব মানুষ কষ্ট পায়। কারণ কি জানেন? এই যে আপনি সানগ্লাস লাগাইছেন, বালা বালা ফ্যামিলির লোক হই আপনারা, মাশাআল্লাহ, দেখতে তো বড় লোকের মতন হই। আমার গাড়িতে যাইবেন, 50 টাকা যাইয়া একটা শপিং মলে যাইবেন বা একটা বালা রেস্টুরেন্টে যাইবেন, একটা রেস্টুরেন্টে যাইয়া আপনারা খাইতে বইয়া 500-700 টাকা খাইয়া আপনি টিপ দিয়ে বলেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা টিপ দেন, কিন্তু আমরা রিক্সাওয়ালার বগল, অটোওয়ালার বগল আইয়া আপনারা মুলামুলি করেন 30 টাকা ভাড়া কোন 10 টাকা। আচ্ছা, আপনার কাছে এতই দাম ওই 10টা টাকা? আপনারা দোকানও যান, একটা মাছের বাজারও যান, গেলে আপনারা কয় সাবে মাছের লেগে আইছে, এ সাব আইছে, আলামিন সাব আইছে, ফুকন সাব আইছে, মুখ সাব আইছে। একটা ডুলা, একটা 10 টাকা দামি কাগজ লয়, কাগজের মধ্যে বইরা 7 কেজি, 5 কেজি মাছ দিয়া দেয়। 5 কেজি মাছ 1500 টাকার দাম ধরে। আপনারা যদি এই মাছটা দামাদামি করে লইতেন বাজারতে, আপনারা 1200 টাকা কেজি লইতেন, 1000 টাকা কেজি লইতেন। এইটা না করে আপনারা আর মানে স্ট্যাটাস কমে যাইব গা, ভদ্রতা কমে যাইব গা। এই জন্য আপনারা 7000 টাকার মাছ 10,000 টাকা লয়ে যান গা। আর আমরা রিক্সাওয়ালার বগল আইলে আপনারা মুলামুলি করেন 10 টাকা লেগা, 5 টাকা লেগা। ভাই, 10টা টিয়া এত মূল্য না দিয়া আমরা গরিব মানুষ রিক্সাওয়ালা অটোওয়ালাদের আছি, হেরার কি একটু চাইেন। সামান্য 10 টিয়া, হাজার হাজার টিয়া আপনার কাছে চাই না। আমরা মূল্য ভাড়া, ন্যায্য ভাড়া 70 টাকা, আপনারা আইয়া মূল্য 40 টাকা, 50 টাকা। ভাই কেরে, আপনারা রেস্টুরেন্টে যাইয়া মাছের দোকানে গিয়ে হাজার হাজার টাকা বেশি দিয়ে পারেন, আর আমরা রিক্সার দোকানে আইয়া আপনারা 10 টাকা দিতে পারেন না, 5 টাকা লেগে মুলামুলি করেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমার ভুল হয়েছে ভাই, মাটি দেন যান, 100 টাকা দেবো।
না, আমার 100 টাকা দিবেন কেন? আমার যত টাকা ভাড়া মানে এত টাকাই দিবেন।
আচ্ছা ভাই, সব টাকা দেবো, খুশি দাম না?
হ্যাঁ, আমি খুশি, চলেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।